পনেরো তারিখের পর আঠারো তারিখ মানে পনেরো এপ্রিলের পর আঠারো এপ্রিল আবারও আমরা দেখলাম এই ঢাকা মহানগরীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল পনেরো তারিখে এই মিছিলটা হয়েছিল বাড্ডা ভাটারা রামপুরা এই এলাকাগুলোতে একটা ঝটিকা মিছিল হয়েছিল আওয়ামী লীগের যার নেতৃত্বে ছিলেন মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝহার আনাম তার নেতৃত্বে একটা মিছিল হয়েছিল তার ঠিক দুদিন বাদে ষোলো শতকে বাদ দিয়ে আঠারো তারিখে মানে শুক্রবার দিন আরেকটা মিটিং হলো উত্তরায় ঢাকা আঠারো সংসদীয় এলাকায় এটা একদিন ঝটিকা মিছিল হয়েছিল এই মিছিলে ছোট মিছিল খুব বড় না অল্প সময়ের জন্য এসেছিল চলে গেছে মিছিলের স্লোগানগুলি কী ছিল সেটাও একটু বলি স্লোগান ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু তারপরে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই শেখ হাসিনার সরকার বারবার দরকার তুমি কে আমি কে বাঙালি বাঙালি এই সমস্ত নানা ধরনের স্লোগান এই মিছিলে ছিল এখন এই মিছিলটা হয়ে যাওয়ার পর প্রতিক্রিয়া আমরা আজকে কি দেখলাম আজকে কয়েক ধরনের প্রতিক্রিয়া দেখলাম একটা প্রতিক্রিয়া দেখলাম যে ওখানে কয়েকজন লোক কয়েকজন ছাত্র তারা একটা ব্যানার নিয়ে মিছিল করেছে সেই ব্যানারে লেখা ছিল যে অপারেশন ডেভিল হান্টের ব্যর্থতা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে কি লাঠি মিছিল সবার হাতে ছোট ছোট লাঠি ছিল এরকম একটা ব্যানার ছিল আমি এটা একাধিক ভিডিও দেখলাম ছবি দেখলাম আপনারা ছবিটা দেখতে পারেন সেই ছবিতে আমি দেখলাম মোট ওই নয় জন কি দশজন লোক ছিল উপস্থিত নয় জন কি দশজন লোকের উপস্থিত নিয়ে একটা মিছিল মিছিল তারা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে মানে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং আমার কাছে মনে হলো পরিবর্তনটা দেখুন এই উত্তরায় কিন্তু আজ থেকে কয়েক মাস আগে অগাস্টে জুলাই অগাস্টে আওয়ামী লীগের শাসন আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসন তার বিরুদ্ধে সবচেয়ে উত্তাল অবস্থান ছিল এই উত্তরা এখানে মুগ্ধ মারা গিয়েছিলেন তো সেই উত্তাল যে অভিযানটা ছিল উত্তাল যে মিছিলটা ছিল সেই মিছিলে কারা ছিল তারা এখন কোথায় গেল তো তারা কি আওয়ামী লীগে নিষিদ্ধ চান না তারা কি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের বিরোধিতা করতে চান না বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে এই জিনিসটা আমি মনে করি এই সরকারের এখন চিন্তা করা দরকার যাদের আন্দোলনের ফলে তারা এখন সরকারে বসেছেন এই সরকার কি সেই সাধারণ মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা মেটাতে পারছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ মানুষের প্রত্যাশাটা কি ছিল সরকারের কে হবে কে উপদেষ্টা হবে কে উপদেষ্টার বিশেষ সহকারী হবে কে সংবিধান সংশোধনের জন্য কাকে বিদেশ থেকে উড়িয়ে আনা হবে কাকে এগুলি সব মানুষের প্রত্যাশা ছিল না মানুষের প্রত্যাশা জীবন জীবনযাপন যেন সহজ হয় উনি যেন বাজারে যে জিনিসপত্র কম দামে কিনতে পারেন দেশে যেন অর্থনৈতিক প্রবৃদ্ধি দৃশ্যমান হয়ে ওঠে উনারা এইগুলো চেয়েছেন কয়টা পেয়েছেন এবং মানুষের সে প্রত্যাশার বিপরীতে মানুষ কি দেখেছে আগে কারা লুটপাট করত সেই লুটপাট কি বন্ধ হয়েছে এখন কি লুটপাট হচ্ছে না একটা ছেলে যে টেলিভিশনে বলেছে যে তাদের এলাকার সবচেয়ে দরিদ্র ঘরটা হলো তাদের সেই ছেলে এখন দেড় দুই কোটি টাকা দামের গাড়ি চালায় বিশাল অফিসে বসে মানুষের কাছে এই পরিবর্তনগুলি কি মানুষকে আনন্দ দিচ্ছে এবং দিচ্ছে না বলেই কিন্তু আজকে এই প্রতি মিছিলের পেছনে এই উদ্যোক্তা নয়জন ছাড়া আর কেউ ছিল না আমরা কদিন আগে কিন্তু একই জিনিস দেখেছিলাম যে বৈশাখী যে অনুষ্ঠান ছিল সেখানে যে এই এনসিপির যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে কিন্তু দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট জনের বেশি লোক ছিল না সামনে এবং তার মধ্যে অর্ধেকের বেশি ছিল সংবাদ সংগ্রহের জন্য নিয়োজিত ক্যামেরা পার্সন এবং রিপোর্টার চুপসে গেল সরকারের ভূমিকা নিয়ে ফুটে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাঙ্গির চৌধুরী তিনি গিয়েছিলেন এই রাজধানীর উত্তরাঞ্চলের তিনটি থানা পরিদর্শনে তিনটা থানা বিমানবন্দর উত্তরা পশ্চিম ও এই তিনটা থানা পরিদর্শন করেছেন এবং এই পরিদর্শন করতে গিয়ে উনি সেখানকার পুলিশকে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ কোনো পুলিশের কোনো নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে মানে আওয়ামী লীগের যদি এমনি ঝটিকা মিছিল হয় এটা যদি পুলিশ কন্ট্রোল করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই হুমকিটা কিন্তু উনি দিয়েছেন এমনই সাংবাদিকদের স্পষ্টভাবে বলেছেন যে পুলিশ ইতিমধ্যে দুইজনকে ধরেছে আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ রকম নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আচ্ছা একটা কথা আমি বলি এই যে পুলিশ উনি সক্রিয় হতে বললেন আওয়ামী লীগের এই ধরনের মিছিলের ব্যাপারে ঝটিকা মিছিলকে কন্ট্রোল করার জন্য ঝটিকা মিছিল করতে না দেওয়ার জন্য তার মানে কোনো পুলিশকে নির্দেশ দিলেন না এই ধরনের মিছিল করতে দেওয়া হবে না এবং করতে যেন পুলিশ না দেয় তো আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটু জিজ্ঞাসা করতে চাই এই ধরনের নির্দেশ আপনি দিলেন কোন নেই পুলিশ যদি জিজ্ঞাসা করতো আপনাকে দিলেন এই আদেশটা আমি কোন আইনের বলেন প্রকাশটা মানে যদি মিছিল করতে যদি মিছিল করে তাদেরকে আছে কোন আইনটা যে আইনে আপনি আওয়ামী লীগের মিছিল কে নিষিদ্ধ করতে পারেন এই প্রশ্নটা আমিও করতে চাই দেখুন ছাত্রলীগের মিছিল যদি কেউ করতে চায় বন্ধ করতে পারেন আইন আছে আইনটা কি ছাত্রলীগ বাংলাদেশের আইনে একটি নিষিদ্ধ সংগঠন কোনো নিষিদ্ধ কোনো সংগঠনের মধ্যে নিষিদ্ধ করা হয় তারা অবশ্যই কোনো মিছিল করতে পারবে না তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না যেমনটি হিজবুত তাহার হিজবুত তাহারিরও পারে না এটা তো নিয়তি নিয়তি কেন এই হিজবুত তাহারিকে কিন্তু আওয়ামী লীগরা নিষিদ্ধ করেছে এখন তারাও নিষিদ্ধ হওয়ার মতো অবস্থায় পৌঁছেছে নিয়তি এটা তো যখন ছাত্রলীগের যদি কোনো মিছিল করে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে তার ব্যাপারে যদি পুলিশ ব্যবস্থা নেয় এটা আইনের মধ্যে পড়বে কিন্তু আওয়ামী লীগ কিন্তু এই সরকার নিষিদ্ধ করেনি যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি সেই সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টা মানে মন্ত্রীর মর্যাদার উপদেষ্টা সংশ্লিষ্ট যদি বলে তার পুলিশকে তাদেরকে তোমরা মিছিল করতে দেবে না এখন যদি পুলিশ তাকে প্রশ্ন করে স্যার আপনি যে কথাটা বললেন এটাকে আইনি নির্দেশ থেকে বেআইনি আদেশ কেন আমি আইনি এবং বেআইনের এই কথাটা তুললাম আপনাদের একটু পিছনে নেব আমি খুব বেশি দিন পিছনে না এই সরকার দায়িত্বে আসার পরে গত সেপ্টেম্বরে সম্ভবত সম্ভবত সেপ্টেম্বরের দিকে উনি র্যাবের একটা মিটিংয়ে গিয়েছিলেন যে সেখানে উনি বলেছিলেন উর্ধ্বতনের উর্ধ্বতন কর্তৃপক্ষের বেআইনি আদেশ মানা যাবে না এই মোহাম্মদ যে আপনার ঊর্ধ্বতন যদি আপনাদেরকে কোনো বেআইনি আদেশ করে আপনি সেটা মানবেন না উনি বলেছিলেন এই আদেশটাকে আইনি আদেশ উনি যেটা বললেন যে পুলিশকে ইয়েকে আওয়ামী লীগকে মিছিল করতে দেবেন না এটা কি আইনি আদেশ

র্যাব সম্পর্কে বলতে বলেছেন বলেছিলেন সাধারণ মানুষের মনে বদ্ধমূল ধারণা এই যে যখন থেকে র্যাবকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা শুরু হয় তখন থেকে র্যাব গুম খুন সব বিভিন্ন বেআইনি ও অপকর্মের সঙ্গে জড়িত হতে শুরু করে এরকম দুর্দান্ত ভালো কথা সঠিক কথা যে কোনো এই ধরনের শৃঙ্খলা বাহিনীকে যদি আপনি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে তারা কিন্তু ওই ব্যবহৃত হতে হতে তারা নানা ধরনের অপকর্মে জড়িয়ে যায় যদি এখানে আওয়ামী লীগকে ঝটকে মিছিল করতে দেব না একটা বৈধ রাজনৈতিক দল আওয়ামী লীগ তাকে আমি মিছিল করতে দেব না এটা বলার মাধ্যমে স্বরাষ্ট্র প্রতিষ্ঠাকে পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন না তাহলে অনৈতিক রাস্তা তো উনি শুরু করতেছেন দেখুন আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত কি উচিত না আওয়ামী লীগের মিছিল করতে দেওয়া উচিত কি উচিত আওয়ামী লীগ রাজনীতি দেশে করতে পারবে কি পারবে না আওয়ামী লীগের লোকদেরকে আমরা কতটুকু ঘৃণা করব এই সবগুলি নিয়েই কিন্তু আলোচনা চলতে পারে আমি এই আলোচনা তো আপত্তি দেখি না কিন্তু আমার কথা হলো। যে আপনি ততটুকুই করতে পারবেন পুলিশ ততটুকুই আওয়ামী লীগের প্রতি আচরণ করতে পারবে যতটুকু তাকে আইন কভার করে পুলিশ তো আইন শৃঙ্খলা তাহলে তো বেআইনি কাজটা করা উচিত হবে না এখন যদি খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা করে তাকে বেআইনি কাজ করতে তাহলে সে কি করবে এখন আইন তো সরকারই তৈরি করে তো আপনি আইন তৈরি করে নেন আমার কোনো আপত্তি নাই যদি পারেন আইন তৈরি করে নেন

কেন ছাত্রদের ওই প্রতীকী লাঠি মিছিলে মাত্র নয় জন লোক থাকে সরকার বুঝতে হবে এই জিনিসটা কিন্তু আওয়ামী লীগ সরকার বোঝে নাই যে কেন এই যে আমার মনে আছে স্পষ্ট মনে আছে যখন মুক্তিযুদ্ধের সন্তানদের কোটা পশুদের কোটা বাদে হলো তখন তার কিছুদিন আগে আমি দেখেছিলাম এই শাহবাগে মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ নামে কি একটা প্রতিষ্ঠান ছিল এরা একটা মিছিল করছিল কোটার পক্ষে সেখানে লোক ছিল বিশ বাইশ জন তো সরকার কিন্তু বিশ বাইশ জনের পক্ষে গেছিল ফলটা কি হয়েছে সরকার পেয়েছেন সরকারের পতন হয়েছে সংখ্যাগরিষ্ঠের পক্ষে আপনাকে থাকতে হবে আপনারা যাদের পক্ষে এখন আছেন ওখানে থাকে আর তাদের যে মূল দল তাদের যে মূল অনুষ্ঠান একটা আয়োজন করা অনুষ্ঠানের সাংবাদিক পায়ের নিচের মাটি এখন ধীরে ধীরে সরে যাচ্ছে এটাও বুঝতে হবে কেন সরে যাচ্ছে আপনারা মানুষের প্রত্যাশা মেটালে এগুলি কোনো ইস্যুই হতো না তখন পুলিশ কেন অর্ডার দিতে হতো না মানুষই তাদেরকে প্রতিহত করত কিন্তু সেটা আপনার মানুষের প্রত্যাশা যখন মিটাতে না পারবেন তখন এরকম হতে থাকবে ওই চিৎকার চেঁচামেচি করে